আজ রবিবার 9 জ্যৈষ্ঠ 2025 সালের 24শে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা আছে, ত্বক খুব শুকিয়ে যাচ্ছে, শুষ্ক প্রকৃতির, আপনার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, বা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, বাসি খাদ্য খাবার খেতে ভালো লাগছে বা আনহাইজেনিক থাকতে ভালো লাগছে, তাহলে বুঝবেন শনি কিন্তু আপনার ডাউন হয়ে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। পারলে আজ শনিবার উপোস থেকে শনি মন্দিরে যান, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা নিয়ে এবং কিছু কালো তিল নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। পুজো দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই চামড়ার জুতো পরে যাবেন, আরও এক জোড়া জুতো নিজের সাথে নিয়ে যাবেন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা বেরিয়ে আসবেন এবং যে জুতো জোড়া দুটো পরে গিয়েছিলেন সেটা রেখে আসুন, অন্য জুতো জোড়া দুটি নিয়ে চলে আসুন। এটি করে দেখুন, জীবনে বহুলাংশে আপনারা উপকার পাবেন। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে আর জুতো সেলাইয়ের সরঞ্জাম গিফট করতে পারেন, হতদরিদ্র গরিবদেরকে সরিষার তেল ডোনেট করতে পারেন। করে দেখুন একবার, সমগ্র জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আর্থিকভাবেও দিনটি আজ আপনাদের পক্ষেই আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আপনারা করতেই পারেন। অর্থ উপার্জন করবার অসংখ্য সুযোগও আপনারা পেয়ে যাবেন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জি মাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। আজ পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম আপনারা করতে চলেছেন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ দ্বারা মেনে চলা উচিত। নৈতিক আদর্শের পথ থেকে যেন দূরে সরে আসবেন না। মোরালিটি মেনে চলুন। লোভের বশবর্তী হলেই কিন্তু ক্ষতি, অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় কিন্তু এটি রাখবেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তা আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। প্রেমিক প্রেমিকা আজ আপনাদের প্রেমজ বিবাহের ব্যাপারে আপনারা আলাপ আলোচনা করতেই পারেন।